সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমি হাই ল্যাকটেশনের গরু দেব। পঁয়ত্রিশ লিটার মায়ের লেক যে দুধ, পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা দর্শক, এখনো দাঁত হয়নি। গরুটা দেখেন, আগে একটা গরু দেখাবো, সেই রকম ব্র্যান্ডের গরু দর্শক। আর গরুটা এখনো দাঁত হয়নি, আট মাস দশ দিন চলতেছে দর্শক, আট মাস দশ দিন চলতেছে প্রেগনেন্ট। আর মাত্র বাকি আছে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে, মানে দুইশো সত্তর থেকে আশি দিনের মধ্যে বাচ্চা হয়, প্রায় আড়াইশো দিন চলতেছে, দুইশো পঞ্চাশ দিনের মতো চলতেছে। গরুটার বডি ওয়েটটা দেখেন, আমি আগে দাঁতটা দেখি। সুবল ভাই এদিকে আসেন তো, এদিকে আসেন। গরুটা জাতের সেরা গরু দর্শক, গরুটা যে সুন্দর একটা গরু, এই গরুটা প্রথম বিয়ানে দুধ আসবে আঠাশ থেকে তিরিশ কেজি দুধ আসবে ইনশাল্লাহ, আঠাশ থেকে তিরিশ কেজি দুধ আসবে এই গরুটার। গরুটার দেখেন, গরুটার আমি যতটুকু উঁচা সেরকম একটা উঁচা গরু দর্শক। গরুটার ওলানের শেডটা দেখাই আগে, এদিকে আসো। এখনো প্রায় পঁচিশ থেকে তিরিশ দিনের সময় আছে। দেখেন গরুটার প্রস্রাবের রাস্তা থেকে যে ওলান শেডটা আসবে, বাচ্চাটা একবার প্রথম বিয়ান, গরুটার প্রথম বিয়ান, পিছনে সাইডটা দেখেন, বাচ্চাটা দেখেন, এই যে একবারে সেরকম একটা বাট, যে কেউ এই গরুটা শিখতে পারবে দর্শক। আর এখানেও এই যে ভাষা নামতেছে, আরো ছাড়বে, এটা বিশাল একটা গরু হবে দর্শক। গরুটা দুধ আসবে, এটা আমার মনে হয় প্রথম বিয়ানে তিরিশ কেজি দুধ আসবে, তিরিশ কেজি, আঠাশ থেকে তিরিশ কেজি। গরুটা চামটা ওষুধের চোচার মতো পাতলা, একবারে ওষুধের চোচার মতো পাতলা। বয়সগুলা দেখে আমি দাঁতটা দেখি, তোমরা এদিকে আসেন তো, এই যে দেখেন দর্শক, আরেকটা বাচ্চা হবে, তারপরে দাঁতবে। এই যে দেখেন এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি দর্শক। আর গরুটার মুখের ফ্যানটা দেখেন, বসো বুঝে আসো। গরুটার বডিটা দেখেন, এই যে পৌঁছানোর সাইডটা কত ভারী, সামনেটা কতটা চিকন, এটা ভবিষ্যতে কি হবে, এখন বর্তমান কতটুকু মাংস আছে গরুটার, এখন কতটুকু মাংস আছে সেটা আপনারা নির্ধারণ করবেন, এবং লেজটা কতটুকু ছোট। ওনার সেটটা দেখেন একবারে, এই গরুটা যখন দশ থেকে বারো দিন সময় থাকবে বিশাল একটা ভাষা হবে, বিশাল ওলানের শেড হবে দর্শক। আর গরুটার ঘাটটা দেখেন কতটুকু চিকন, গরুর ঘাড় কিন্তু চিকন, বডি ওয়েট আমার মনে হয় সাত মনের উপর মাংস আছে গরুটা, সাত মনের উপর মাংস আছে এই গরুটা। কানগুলা ছোট ছোট, মুখের ফ্যানটা একবারে সুন্দর দেখেন। এদিকে নিয়ে আসো তো ভাই, দেখেন দর্শক গরুটার একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো। কপালের চিতারা দেখেন, এই কপালের শিং বরাবর চিতারা থেকে শুরু করে নিচ পর্যন্ত, এই যে দেখেন ডোরটা দেখেন এবং মুখটা দেখেন, এটা কি জাতের গরু একটা দর্শক। আর এই গরুটা যখন দুইটা তিনটা বাচ্চা হবে, এই গরুটা দুধের একটা সেরা গরু, দুধের সেরা গরু দর্শক। এই ধরনের গরু কালেকশনে খুব কম পাওয়া যায়। আর আপনারা থাকবেন আমার সাথে, আমি আপনাদেরকে ব্র্যান্ডের ব্র্যান্ডে গরু দিব। গরুটার বডিটা কতটা আছে, নিচ থেকে হাইট কতটুকু আছে, এটা ভবিষ্যতে কি হবে, এখন আগর আছে আট মাস দশ দিন। আরেকটা দেখাবো মুন্ডি সাইজ আসেন, এটা আগর, এটার বয়স বাকি আছে আরো ছাব্বিশ দিন, এটার বাকি আছে ছাব্বিশ দিন দর্শক। এটা আগর, আমি দাঁতটা দেখাই আগে, দাঁতগুলা দেখাই দর্শক।
এই যে দেখেন আস্তে, এই যে দেখেন বাচ্চা হবে আরেকটা করে, তারপরে এগুলো দাঁত হবে দর্শক। এই যে দেখেন, দেখছেন এখনো দাঁত হয়নি। আগর গরুটার কপালটা দেখেন, নাক মুখ কি জাতের গরু। গরুটার চামটা ওষুধের মতো পাতলা, ওরানের সেটটা দেখেন আর আস্তে, চারটা বাট একবারে ক্লিয়ার। হ্যাঁ, গরুটা একটু চঞ্চল, যে পাশ দিয়ে যে কেউ ছেঁকতে পারে এগুলো গরু দেখেন, সেরকম ব্র্যান্ডের গরু। গরুগুলার রেট দিব আজকে, চাওয়া দাম থাকবে, আপনারা দাম দর করে নেবেন। চাওয়া দাম থাকবে গরু দুটার, আপনারা দাম দর করে নেবেন। এগুলা গরু, এই গরুটার প্রথম বিয়ানে দুধ আসবে বিশ কেজি দর্শক। গরুটা প্রথম বিয়ানেই এখন আগরে আছে। গরুটার হাইট দেখেন, গরুটার জাতমান দেখেন, গরুটার ঘাটটা দেখেন কি আছে, ঘাড় কম্বল কি আছে গরুটার, একবারে জাতের সেরা গরু, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এবং পিছনের সাইডটা গরুগুলার সেইরকম একটা গরু। আজকে দুইটা প্রেগনেন্ট গরু আমি আপনাদেরকে দেখাবো। প্রেগনেন্ট গরুগুলার পিছনটা কিরকম ভারী, সামনে কিরকম আছে, জাত মানে কিরকম আছে, লেজ কিরকম আছে, ওলানের শেডটা দেখেন। এই যে দেখেন, এই গরুগুলার জাতের সেরা গরু দর্শক। আজকে দুইটা গরু থাকতেছে আমার প্যাকেজ, দাম দিয়ে দেবো, আপনারা দাম দর করে নেবেন। আজকে আকর্ষণীয় দুইটা গরু থাকবে আমার। যারা খামারেই তারা অবশ্যই চিনবে এই গরুগুলো কি জাতের গরু। গরুটার হাইটটা দেখেন, এই গরুটার দাম থাকবে আজকে চাওয়ার দাম, দুইটা গরুর চাওয়ার দাম থাকবে, এটা চাবো দাম, চাওয়ার দাম দাম থাকলো চারশো পঞ্চাশ, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়ার দাম। আপনারা দাম দর করে নেবেন দর্শক। এ ধরনের গরু পাওয়া খুব কঠিন, আপনারা দুই তিনটা গরু পালতে হবে না, এই গরু একটা পাললে যথেষ্ট। আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, যারা অল্প টাকা, যারা নতুন খামারি তারা অল্প টাকা দিয়ে শুরু করবেন, বেশি টাকার প্রয়োজন নেই। যারা পারফেক্ট অভিজ্ঞ মানুষ তারা বড় বড় গরু পালবে। অভিজ্ঞ খামারি এই গরুটা ম্যানেজমেন্ট কিভাবে করবে, মেস্টার স্কিন হবে না, দুধ কিভাবে নামাবে, যারা জানে তারা বড় গরু বড় বড় গরু কিনবেন। তাই আজকে আমার গরুর দাম দিলাম চার লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়ার দাম, আর এটার দাম থাকলো দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়ার দাম। আপনারা দাম দর করে নেবেন দর্শক। দুই লাখ দশ আর চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম থাকলো এই গরুটা। আপনারা দাম দর করে নেবেন, যত খুশি আপনারা মোবাইলে দাম দর করে নিতে পারবেন। আমি নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আজকে হাই ল্যাকটেশনের দুইটা প্রেগনেন্ট গাভী দেখাইলাম, আপনারা যে কোনো জায়গায় এই গরুগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। দর্শক নাম্বার দেওয়া থাকলো, আর আপনারা যদি পছন্দ হয় গরু দুইটা সংগ্রহ করবেন। গরুটা জাতের সেরা গরু দর্শক আপনাদেরকে বলবো, দেখেন ঘাটটা কতটুকু এবং পাগুলা ভুষের পায়ের মতো, মহিষের পায়ের মতো মোটা মোটা। এই গরুটা ভবিষ্যতে যখন এই গরুটা দ্বিতীয় তৃতীয় বাচ্চা হবে, এটা একটা জিনিস হবে দর্শক। এই ধরনের গরু কালেকশন করে রাখবেন ঘরের মধ্যে, মনটা শান্তি থাকবে দর্শক। সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে পাবেন এবং আমার ঘরে গাভী সার সব ধরনের গরু আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকে এই দুইটা গরু আমি আপনাদেরকে দেখাইলাম, আপনারা আমার এখানে আসবেন। দেখেন গরুটার হাইট কতটুকু, এবং আগর দুই দাঁত চার দাঁত হবে এই গরুটা যখন, তখন আরো বিশাল বড় হবে গরু দর্শক, বিশাল বিগ সাইজের একটা গরু হবে এই গরুটা। কেবল আগরে আছে, এখনো দাঁত হয়নি। আর আগরেতে এটা বাচ্চা পড়ার পরে দেখেন এবার পঁচিশ থেকে তিরিশ লিটারের মধ্যে দুধ থাকবে ইনশাল্লাহ, পঁচিশ থেকে তিরিশের মধ্যে দুধ থাকবে এই গরুটা। আর এটা থাকবে আঠারো থেকে বিশ কেজি। এটা একটা খুব জাতের গরু, দেখেন গরুটা খুব মানে বকনা গরু তো, বকনা গরুর। আর এটার দু এক কথা দাম যদি কেউ না করে, আমি দাম দিয়ে দিব বাটা দাম, আপনারা দাম দর করতে পারবেন না। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম থাকবে, চাওয়ার দাম দুই লাখ দশ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। এটা যদি বাচ্চা পড়ে এটা গরু কিনতে হবে আড়াই লক্ষ টাকা দর্শক, এই গরুটা আড়াই লক্ষ টাকা কিনতে হবে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম থাকলো এই গরুটা। আপনার এই ধরনের গরু যদি বাচ্চা সহ কিনেন কমপক্ষে আড়াই লাখ টাকা কিনতে হবে। এটা একটা সেরকম জাতের গরু, গরুটার জাত মানে সেরা গরু। এবং ওলানে চারটা বার চার জায়গায়, পা গুলা দেখেন, গরুটা ভয় করতেছে অনেক। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম থাকলো। দুইটা গরু প্রেগনেন্ট গরু আজকে আমার একবার হাইলেকট্রেশনের গরু থাকলো। যারা এ ধরনের গরু খুঁজতেছে তাদের উদ্দেশ্যে আজকে আমার এই প্যাকেজটা। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। এটা ভালো।